আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত উপরের পাঁচটা জেলায় আমাদের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কুচবিহার তার মধ্যে ভারী থেকে অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলাতে এটা আগামী চব্বিশ ঘন্টার জন্যে এবং তারপরেও আগামীকালও উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত এই পাঁচটা জেলার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গে যেটা রয়েছে এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী দুদিনেই বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে যেটা সহ বৃষ্টিপাত যেটা আমাদের কলকাতা শহরে আজকে কিছুক্ষণ আগে কিছুটা সময় ধরে হয়েছে সেরকমই বিক্ষিপ্তভাবে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দুদিনে আজ এবং কাল আর এখন আমি আপনার কলকাতার জন্য যেটা আগামী দুদিনে আছে কলকাতা মূলত সাধারণত মেঘলা আকাশ থাকবে তবে দিনের কিছু সময় আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা যার জন্য জলাভাবও থাকবে আর পরে যখন দুপুরের পরে কিছুটা সাধারণত মেঘলা আকাশ এবং সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে আগামী দুদিনের মধ্যে চান্সেস আছে আর এখন আমাদের পুজোর জন্য যে স্পেশাল আমরা ফোরকাস্ট বলে থাকি আগামী পনেরো দিনের পনেরো দিনের মধ্যেই আমাদের পুজো বা আমাদের যেটা দুর্গাপূজা ফেস্টিভ্যাল পিরিয়ড শুরু হচ্ছে তার জন্যে আমরা একুশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত যে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সেই সম্পর্কিত একটা এ পূর্বাভাস আজকে দেওয়ার পরিকল্পনা করেছি এবং সেটাই আমি বলছি এখন যেটা হচ্ছে আমরা একুশ তারিখ থেকে মহালয় থেকে শুরু করেছি আর একুশ তারিখ থেকে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত যেটা সেটা আমাদের আগামী সাত দিনে প্রতিদিনের ডে ওয়াইজ পূর্বাভাসের মধ্যে আসছে তা এটা আমি ডে ওয়াইজ আমরা দেবো আর তারপরে হচ্ছে আপনার যেটা ছাব্বিশ থেকে দু তারিখ এটাকে আমাদের উইকলির মধ্যে আসছে তার জন্যে আমরা এটা পিরিয়ডটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশ আর তিরিশ থেকে দুই এই দুটো ভাগের মধ্যে কেমন ইয়ে থাকবে সেটা আমি বলবো আর একুশ তারিখে যেটা রয়েছে আমাদের একুশ তারিখে মহালয়ের দিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কেবলমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহায় সম্ভাবনা থাকবে এবং রোদ্রোজ্বল আবহাওয়ার সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত হবে বা ইয়ে হবে সেই সময় সাধারণত মেঘলা আকাশ হবে তবে বৃষ্টির পরিমাণ খুব বেশি থাকবে না কেবল বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আর সহ বৃষ্টিপাতের পরি বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা যেসব জেলাতে রয়েছে সেগুলো হলো ঝাড়গ্রাম পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলাতে আর বাইশ তারিখে একটু এলাকা ওয়াইজ মানে যেটা আমাদের বিস্তৃতি অনুসারে বিস্তৃতি অনুসারে এ রেনফলটা বাড়তে পারে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে তার কারণস্বরূপ হচ্ছে আমাদের এখন একটা উত্তর আন্দামান সাগরে উত্তর আন্দামান সাগরে একটা ঘূর্ণাবার্তা রয়েছে যেটা তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত বাতাসের উপরে বিস্তৃত রয়েছে এটা আগামী বাইশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে তো এরই প্রভাবে বাইশ তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে যেটা আমাদের অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর তেইশ তারিখে এই বৃষ্টিপাত প্রায় সর্বত্রই সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতও একটা দুটো জায়গায় হতে পারে মূলত আমাদের উপকূল অঞ্চলের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে এই তেইশ তারিখে এটা হচ্ছে এইবার হচ্ছে আমাদের চব্বিশ তারিখে যেটা রয়েছে চব্বিশ তারিখে আবার বৃষ্টিপাত কিছুটা সামান্য কমতে পারে যেখানে বৃষ্টিপাত থাকবে যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে পঁচিশ তারিখে আমাদের বৃষ্টিপাত যেটা থাকবে সেটা হচ্ছে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা থাকছে এবার ছাব্বিশ থেকে উনত্রিশ যেটা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য আমি প্রথমে দক্ষিণবঙ্গের বলে নিচ্ছি তারপর উত্তরবঙ্গে বলব দক্ষিণবঙ্গের ছাব্বিশ থেকে উনত্রিশ যে পিরিয়ডে বলা হচ্ছে এই সময়ে আমাদের একটা বিশ্লেষণে যেটা উঠে আসছে তাতে পঁচিশ থেকে এই পিরিয়ডের পঁচিশ ছাব্বিশের মধ্যে অ্যারাউন্ড পঁচিশের মধ্যে একটা নিম্নচাপ আমাদের উত্তর পূর্ব বা মধ্য পূর্ব বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে নতুন একটা নিম্নচাপ এবং এর প্রভাবে যেটা আপনারা হয়তো আমাদের গতকালকের যেটা আউটলুক দেওয়া হয় যে পরবর্তীতে কেমন হতে পারে একটা আউটলুক দেওয়া হয় তাতে বলা হয়েছে এটা আমাদের গভীর নিম্নচাপে পরিণত হতে পারে পরের দিকে যেটা হচ্ছে ছাব্বিশ সাতাশের পরের দিকে এটাই যে ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডের মধ্যে এর প্রভাবটা থাকবে তো এই পিরিয়ডের মধ্যে আমাদের বৃষ্টিপাত কয়েকদিন প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু একদিন অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সঙ্গে সঙ্গে উপকূল অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকছে এই পিরিয়ডের মধ্যে দু এক ঠিক আছে তো এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ছাব্বিশ থেকে উনত্রিশ তারপরে তিরিশ থেকে দুই যেটা রয়েছে সেখানে প্রথমের দিকে তিরিশ থেকে দুইয়ের শুরুর দিকে হয়তো বৃষ্টিপাত থাকবে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কিন্তু বৃষ্টিপাত ক্রমশ বাড়তে থাকবে এবং শেষের দিকে বৃষ্টিপাত কিছুটা বেড়ে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে এটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে উত্তরবঙ্গে যেটা রয়েছে উত্তরবঙ্গের আমি প্রথমে দিকে দু তিন দিনের বলেছি তারপরে উত্তরবঙ্গে যেটা রয়েছে বৃষ্টিপাত কমই থাকবে এবং ছাব্বিশ থেকে সেখানে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে উত্তরবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছাব্বিশ থেকে উনত্রিশ ওই সময়ে নেই কিন্তু তিরিশ থেকে দুই এই সময়ে বৃষ্টিপাত শেষের দিকে বাড়ার সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গেও শেষের দিকে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে আচ্ছা এই হচ্ছে আমাদের আর কারণটা আমি বলেছি আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের বলা হয়েছে তাতে একুশ তারিখে আংশিক মেঘলা আকাশই থাকবে এবং দুপুরের দিকে ক্রমশ সাধারণত মেঘলা আকাশ হতে পারে আর তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের হয় ওটা এক এক দু পাস্তা সেরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে আর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ এবং সাতাশের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে এটা হচ্ছে মহালয়ার দিন বাইশ তারিখে যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য রয়েছে সেটা হচ্ছে কিছুটা মেঘাত মেঘের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে তার জন্যে দিনে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে আর এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে থার্টি টু থেকে বত্রিশ থেকে বত্রিশ সাতাশ হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বলা হয়েছে আর তেইশ তারিখে যেটা হচ্ছে সেটা আরেকটু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে এখানে একটা দুটো স্পেল বা দুটো তিনটে স্পেলে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে এবং দিনের বেশিরভাগ সময়ই মেঘা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে মানে সাধারণত মেঘলা আকাশ আর তার কারণে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাটা কিছুটা কমার সম্ভাবনা সম্ভাবনা থাকবে সেটা একত্রিশ এবং তেইশ এবার চব্বিশ তারিখেও একই রকম থাকবে তবে বৃষ্টিপাত মেঘের পরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে কিন্তু বৃষ্টিপাত সামান্য একটু কমতে পারে এখানে এক দু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে পঁচিশ তারিখেও একই রকম চব্বিশ পঁচিশ একই রকম থাকবে এবার ছাব্বিশ থেকে উনত্রিশের যেটা কলকাতাতে রয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশের এই সময়ে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রার রেঞ্জটা থাকবে উনত্রিশ থেকে বত্রিশ এক দুদিন হয়তো উনত্রিশ ডিগ্রি কারণ হচ্ছে এই ছাব্বিশ থেকে উনত্রিশের এর মধ্যে এক দু দিন আপনার সারাদিন মেঘলা আকাশ এবং সারাদিন কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকছে তাতে ছাব্বিশ উনত্রিশ থেকে বত্রিশ সেজন্য যেদিন বৃষ্টিপাতের পরিমাণটা বেশ কয়েক মশলা হবে তার যে সেই দিনকে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি বা এরকম তাপমাত্রা থাকবে বাকি এক দু দিন যেদিন একটু কম বৃষ্টিপাত থাকবে সেদিন বত্রিশ এই ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডেতে এরকম থাকার সম্ভাবনাই রয়েছে তিরিশ থেকে দুই এরকম এই পিরিয়ডেও একই রকম প্রায় এখানেও সাধারণত মেঘলা আকাশ এবং এক এখানে একদম শেষের দিকে তিরিশ এই যে পিরিয়ডটা আমি বলছি তিরিশ থেকে দুই এর পিরিয়ডের শেষের দিকে মানে মানে হচ্ছে যত আমি দু তারিখের দিকে যাব যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে এই হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাস এই হচ্ছে আমাদের এখনকার ইয়ে এর এখন আমরা যেহেতু এই যে বললাম যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে সেই কারণে আমরা সেই কারণে এবং প্রতিনিয়তই আমরা থাকি সবসময় আমাদের পর্যবেক্ষণে রয়েছে যেমন যেমন হবে আপনাদের আবার এর আপডেট দেওয়া হবে যেমন আমরা পুরো পুজোর সময়টাই বলছি মেঘলা সম্ভাবনা রয়েছে সাধারণ মানুষ তো ওরা উদ্ভিদ যে বৃষ্টির মধ্যে ঠাকুরদের প্রতি হবে ওরা তো এমন কোন দিন পুজোর যে টাইম পিরিয়ড কোনোদিন একটু কম বৃষ্টিপাত বা একেবারে খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটু শান্তিভাবে সাধারণ যে তারা বেরোতে পারবে নিশ্চিত বৃষ্টি হলেও খুব কম পরিমাণে হবে হ্যাঁ এটা হ্যাঁ এটা মেঘাচ্ছন্ন আকাশও থাক আমি বললাম যে আপনার কতগুলো পিরিয়ডে ভাগ করে বললাম এবার হচ্ছে যেহেতু এগুলো আরও অনেক অনেক দিন দেরিও রয়েছে একটা আবহাওয়ার একটা পূর্বাভাস অন্তত দেওয়া হলো যে কে প্রতিদিনই এমনকি এমন হবে না যে সব একদম শুষ্ক আবহাওয়া যাবে এরকম আমাদের মনে হচ্ছে না যেটা যে পূর্ব পিরিয়ডটাই শুষ্ক আবহাওয়া যাবে এরকম নয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই প্রবল সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে এবার কোন দিন বেশি হবে কোন দিন কম হবে সেটা আপনার আরও আমাদের নেক্সট আপডেটে দেওয়া হবে কারণ হচ্ছে বেশ কয়েকদিন এখনও দেরি আছে সেটা এখনও সুস্পষ্ট হওয়া সুস্পষ্ট হয় বলার কারণ এটা আমাদের যেটা নিম্নচাপের সম্ভাবনা আমরা ভাবছি বা দেখা যাচ্ছে তাতে তার গতি প্রকৃতি কেমন হবে কোন দিকে যাবে এবং এর অ্যাকচুয়াল পজিশন কোথায় হবে এবং কোন সময়ে কোন দিক দিয়ে যাবে সে বা আমাদের এই নিম্নচাপের প্রভাবে বাতাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য চারিদিকের যে কেমন ধরনের কোন দিকে কীভাবে বাতাস বইছে তার বৈশিষ্ট্য কেমন হবে তার উপরে এই বৃষ্টিপাতের পরিমাণটা কোন সময়ে এবং কোথায় কতটা কেমন হবে সেটা সাত দিনের পরে সেটা বলা অনেকটাই ইয়ে অসুবিধা হয়ে পড়ে বলে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে সেটা ইয়ে নয় তো সতটা সুস্পষ্ট হয় না কারণ হচ্ছে নিম্নচাপ এখন তো তৈরি হলে তবেই এটা বোঝা বলা যায় এখন হচ্ছে তৈরি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আমাদের যেটা বিশ্লেষণ সে বিশ্লেষণ থেকে তাতে সেই আমরা যখন আবার আপডেট দেব তখন আমরা সর পুরো আপনাকে ডিটেলসে বলতে পারবো না বেশি বৃষ্টি আপনি আমি বললাম যে তিরিশ থেকে দুই এই পিরিয়ডটাতে ভাগ করলাম সেটার বেশি সম্ভাবনা সেটা বেশিরভাগ চাই বেশি সম্ভাবনা শেষের দিকটাতে বেশি সম্ভাবনা এইবার আমরা আপডেট তো দেবই ঠিক আছে কারণ হচ্ছে এই যে মূলত হচ্ছে কারণ মূলত হচ্ছে এই যে নিম্নচাপ যে হওয়ার সম্ভাবনা আমরা বলছি এটার গতি প্রকৃতি কেমন হবে এবং কোন দিকে যাবে কিভাবে হবে এ হবে এবং কতটা শক্তিশালী হবে তার উপরে ডিপেন্ড করছে এবার যদি না হয় তাহলে আরওই হবে না তার জন্য হচ্ছে আপনার তবে হওয়ার সম্ভাবনা রয়েছে সেজন্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে থেকে যেটা আসছে বলবেন এই পর্বে মানে এটা হ্যাঁ এই পর্বে তো আমরা প্রতিদিনের বলে দিয়েছি আপনার যে 23 তারিখের বাই 22 তারিখ বা 23 তারিখে আমাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাecd জায়গায় আছে তবে খুব বেশি বৃষ্টিপাত না এটা হ্যাঁ আন্দামানে এখন যেটা বন্যা রয়েছে এটা এখন আমাদের 22 তারিখ নাগাদ উত্তরবঙ্গ ঘোষণা করে পৌঁছবে বন্যা বার্তা হিসাবেই معناتে নিম্নচাপ হিসাবে নয় না না আমি যেটা বললাম ওটা ফ্রেশ যেটা পঁচিশ বা ছাব্বিশ তারিখে বললাম ওটা ফ্রেশ আমাদের ওটা ইমার্জ করবে মাইনবারের ওই দিক থেকে কারণ হচ্ছে আপনারা আপনারা এখন যদি আমরা দেখি যদি গ্লোবালি যদি আমরা অ্যানালিসিস করি এখন আমাদের পর পর তিনটে সাউথ সি বা আমাদের ওয়েস্ট প্যাসিফিক যেটা পশ্চিম প্যাসিফিক রিজনে যেটা হয় ওখানে তিন পরপর তিনটে কিন্তু সাইক্লোন আছে এই মুহূর্তে যেটা যেগুলো হচ্ছে নামগুলো হচ্ছে আপনার মিতাগ রাসাগা নিউগ্রি এগুলো রয়েছে পরপর লাইন দিয়ে রয়েছে ঠিক আছে তো এর হ্যাঁ এ যে ইমার্জ হওয়ার ইয়ে এগুলোর প্রভাব থাকে হ্যাঁ বৃষ্টি আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনাই থাকছে এই আপনি যদি টোটালিতে বলেন হ্যাঁ বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু এইবার আমি যেটা বললাম যে কোন দিন বেশি হবে বা কোন দিন একটু কম থাকবে সেটা বিস্তারিত পাবেন দিনের যেমন আমি এখন আপনার একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত মানে আজকে তো উনিশ তারিখ পরের সাত দিনে আমি ডে ওয়াইজ বলে দিয়েছি আর ওইটাকে আমি দুটো ভাগে ভাগ করে বলেছি এবার আপনার বিস্তারিত যেটা দিয়ে ডে ওয়াইজ সেটা আপনাকে পরের আপডেটে দেওয়া হবে বৃষ্টি দেখেন এটা আমাদের বর্ষাকালে এবারে পুরো ঘুরেছে সৃষ্টি পথে সম্ভাবনা তো থেকেই আমি বরাবরই প্রথম থেকে বলে আসছি যে সেপ্টেম্বর তমনে বর্ষাকালে মধ্যে পুরো ঘোর বর্ষার মধ্যে এইবার যেটা আমরা মান্থলি যেটা ভেরিয়েশনও দেখি সেই ক্ষেত্রে দেখা যায় সেপ্টেম্বরের প্রথম দিকটাGamma কিন্তু আমাদের ভালো গেছে সেই ক্ষেত্রে কি হয় কোন মাসের প্রথমের যখন ভালো যায় তখন পরের দিকটাতে আবার একটু সম্ভাবনা থাকে এটা আশঙ্কা একটা ছিলই সেই আশঙ্কাটা হয়তো এখন বলে যাচ্ছে এখন দেখা যাক কি হয় হ্যাঁ উত্তর হ্যাঁ উত্তরবঙ্গের ক্ষেত্রে কম সম্ভাবনা উত্তরবঙ্গে আপনার ছাব্বিশ থেকে উনত্রিশ আমি বললাম যে বৃষ্টিপাতের ইভেন আফটার তিরিশ তারিখ তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কম তারপরে হ্যাঁ উত্তরবঙ্গে কারণ হচ্ছে যদি দক্ষিণ নিম্নচাপ তৈরি হয় এবং দক্ষিণবঙ্গের প্রভাব বেশি হয় তাহলে উত্তরবঙ্গের প্রভাব মূল সাধারণতই কম থাকে